আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও নিশ্চয়ই আপনি আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তাও আমি আবারও বলে দিচ্ছি, আপনার সাধারণ ফেসবুক অ্যাকাউন্টটিকে ঠিক এই রকম ক্যাপিটাল লেটারে অর্থাৎ বড় অক্ষরের কিভাবে আপনার নামটি পরিবর্তন করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মোবাইল ফোন হোম স্ক্রিনটি লক্ষ্য করি। তো সর্বপ্রথমে আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে অথবা আপনি ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশান বক্সে চলে আসবেন, ওখান থেকে দেখতে পাবেন যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনাদের সামনে ঠিক এইরকম অপশান আসবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পিন মেসেজে দেখবেন, তো লক্ষ্য করেন এখানে পিন মেসেজে লিখে রেখেছি। তো এখানে পিন মেসেজে লক্ষ্য করেন যে লেখা আছে বেস দিয়ে এখানে দেখেন যে ফেসবুক ওল্ড ভার্সন, এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আপনাদের যে এখনকার আপডেট ফেসবুক লাইট আছে সেটি তো হবে না, আপনাদেরকে ওল্ড ভার্সন ইউজ করতে হবে। আপনাদের যদি আগে থেকে ওল্ড ভার্সন হয়ে থাকে তাহলে কোনো কথাই নাই ভাই, ঠিক আছে। তো সব কিছু হয়ে যাওয়ার পরে আপনি আপনার ওল্ড ভার্সনে আপনার অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো লক্ষ্য করেন আমি আমার একটি অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি। অ্যাকাউন্টটির নামটা লক্ষ্য করেন যে লেখা আছে সজীব হাসান। আমি একবার রিপ্লেস টেনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং দেখেন এই অ্যাকাউন্টটির আমি নামটা পরিবর্তন করে দেখাবো। তো এখান থেকে আমি একবার ব্যাক করে দেবো, আপনিও ব্যাক করে দিবেন। তারপরে লক্ষ্য করেন যে উপরের দিকে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনের উপরে একবার ক্লিক করবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো এখন যে কাজটি করতে হবে, একটু উপরের দিকে ওঠাবেন এবং এখানে দেখেন যে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এটার উপর ক্লিক করবেন। তারপরে আবারও লক্ষ্য করেন যে লেখা আছে সেটিংস, তো এই সেটিংসের উপর আবার ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি, আর অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তা না হলে ভাই বুঝতে পারবেন না। এখানে দেখেন যে লেখা আছে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশান, তো এটা লেখা থাকবে, এটার উপর আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পাবেন যে আপনার নেম লেখা থাকবে, নেমের উপর ক্লিক করবেন। আর আপনাদের আপডেট ভার্সনে এরকম থাকবে না, আপডেটভাবে থাকবে। তো আপনি ওল্ড ভার্সন ব্যবহার করবেন, তাহলে আমার মতন আপনি পেয়ে যাবেন। তো এখানে যে নামগুলো থাকবে এগুলো আপনি কেটে দিবেন, আপনার নামটা আগে আইডির নাম যেটা থাকবে সেটা আপনি রিমুভ করে দেবেন। আমরা যেহেতু সবগুলো ক্যাপিটাল লেটারে লিখবো, তাই যে কাজটি করব, প্রথম অক্ষরটা আপনার নাম যে নাম হবে নামের প্রথমকার যে অক্ষরটা থাকবে সেটা আপনি স্মল লেটার লিখবেন, আর বাকিগুলো আপনি ক্যাপিটাল লেটারে লিখবেন। দেখেন আমি সেভাবে লিখে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আমি এখানে লিখতে চাইছি যে ফরহাদ আলী, ঠিক আছে, আমি আমার নামটা দিয়ে এটা পরিবর্তন করে দেখাচ্ছি। তো দেখেন প্রথমকার অক্ষর আমি স্মল লেটারে লিখলাম, তারপরে দেখেন যে আবার কি করছি আমি এখানে ও আর এইচ এ ডি। তো দেখেন বাকি যে অক্ষরগুলো আছে ওগুলো দেখেন আমি ছোট অক্ষরে লিখেছি, না সরি বড় অক্ষরে লিখেছি। তো এখন যে লাস্ট নামের বক্স আছে এটাতে আপনি সেম একই রকম কাজ করবেন। প্রথমকার ঘরে যে যেরকম কাজ করেছেন সেই এই বক্সও সেরকমভাবে কাজ করবেন। তো প্রথমকার অক্ষর স্মল লেটার অথবা ছোট অক্ষরে দিয়ে দিচ্ছি, তারপরে দেখেন বাকিগুলো আমি বড় অক্ষরে অথবা ক্যাপিটাল লেটারে বসিয়ে দিচ্ছি। দেখেন বসানো হয়ে গেছে। বসানো হয়ে গেলে এখানে দেখেন যে লেখা আছে রিভিউ চেঞ্জ। এখানে অনেকেই বলে যে ভাই ভিপিএন কানেক্ট করতে হবে বা এই সেই কানেক্ট করতে হবে। এখানে ভাই কোনো কিছু করা লাগবে না, জাস্ট আপনি এইভাবে লিখবেন। লিখার পরে রিভিউ চেঞ্জের উপর একবার ক্লিক করবেন। তো লক্ষ্য করেন আমি রিভিউ চেঞ্জের উপর একবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে দেখেন যে আমাদের নামটি পরিবর্তন করার অপশান চলে এসেছে এবং সমস্ত নাম আমাদের ক্যাপিটাল লেটারে হয়ে গেছে, অর্থাৎ সব কিছু বড় অক্ষরে হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে, এখানে আপনাদেরকে পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখানে দেখেন যে লেখা আছে সেভ চেঞ্জ। তো এই সেভ চেঞ্জের ওপর একবার ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। সেভ চেঞ্জের ওপর যেমনই ক্লিক করবেন দেখেন যে আমার এই নামটি পরিবর্তন হয়ে গেছে। তো আমি এখন আমার প্রোফাইলে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে সজীব হাসান, তো দেখেন এখানে আমার এটা নামটি পরিবর্তন হয়ে গেছে, সবগুলো আমার ক্যাপিটাল লেটার হয়ে গেছে, অর্থাৎ বড় অক্ষরে হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।